আরো হয়তো দু চারটি আমলের মধ্যেই আমরা ইবাদতকে সীমাবদ্ধ করি, কিন্তু ইবাদত ব্যাপক, অর্থাৎ আল্লাহ খুশি হন এইরকম যে কোনো কাজই ইবাদত। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ খুশি হন এইরকম যে কোনো কাজই ইবাদত। আমাদের ইসলাম হলো জীবনমুখী দিন, জীবন ঘনিষ্ঠ দিন। জীবনের প্রতিটি মুহূর্তের সাথে আমাদের ইসলাম রয়েছে। কাউকে এক গ্লাস পানিও যদি পান করান, এটাও ইবাদত। কেউ রাস্তা চিনে না, একটু রাস্তাটা দেখিয়ে দিলেন। আল্লাহ রসুল বলেছেন যে আমল নামার মধ্যে সাদাকা মানে দানের নেকি, একটু আগে যে দান করেছেন, কাউকে রাস্তা দেখিয়ে দিয়েছেন মানে আপনার আমল নামার মধ্যে দানের নেকি লেখা হয়ে গেছে। কথা বলার সময় দুজন কথা বলছেন, মুখে একটু মুচকি হাসি নিয়ে কথা বলছেন, একটু হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, চেহারা গোমরা করে না, একটু হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে কথা বলছেন। আল্লাহ রসুল বলেছেন যা আপনার আমল নামার মধ্যে দানের নেকি লেখা হয়ে গেছে। ইসলাম হলো জীবন ঘনিষ্ঠ দিন। জীবনের প্রতিটি মুহূর্তের সাথে, প্রতিটি কাজকর্মের সাথে ইসলাম আছে না নাই? এই যে পানির কথা বললাম, পানি তো সবাইকেই পান করতে হবে। পানির অপর নাম জীবন। পানি পান করা ছাড়া কোনো মানুষ বাঁচে না। শুধু এই জায়গায় দেখতে হবে যে এখানে ইসলামের কোনো নির্দেশনা আছে কিনা। আমি পানিটা ডান হাতে পান করলাম, বসে পান করলাম, কয়েক ঢুকে পান করলাম, তাইলে আমার পানির পিপাসাও দূর হচ্ছে, এটা ইবাদত হয়ে যাচ্ছে, সাথে সাথে আমল নামার মধ্যে নেকি লেখা হয়ে যাচ্ছে। মাহফিল শেষে বাড়ি ফিরতে হবে সবাইকেই, খালি একটু দেখতে হবে যে এখানে ইসলামের কোনো নির্দেশ আছে কিনা। আপনি রাস্তার ডান দিক ধরে হেঁটে যাচ্ছেন, বাড়ি যাওয়া হচ্ছে, সাথে সাথে আমল নামার মধ্যে নেকি লেখা হচ্ছে। এইভাবে জীবনের প্রতিটি কাজ কর্মের সাথে আমাদের ইসলাম রয়েছে। কন্যা সুবহানাল্লাহ। মসজিদে প্রবেশ করতে নেকি আছে না নাই? ডান পা দিয়ে মসজিদে প্রবেশের দোয়াটা পাঠ করে আপনি প্রবেশ করলেন, মসজিদ থেকে বের হতে নেকি আছে কিনা?
এমনকি টয়লেটে প্রবেশ করতেও তো কি আছে? নেকি আছে। বাহির হইতেও কি আছে? প্রতিটি কাজকর্মের সাথে আমাদের ইসলাম জড়িত আছে। কন্যা সুবহানাল্লাহ। তা আশেপাশে অসংখ্য নেকি আমরা সংগ্রহ করতে পারি, কিন্তু ইসলাম সম্পর্কে না জানার কারণে আজকে আমরা হাজার হাজার লক্ষ কোটি নেকি থেকে একদম সহজভাবে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এই জন্য হাজিরিন, আমাদের টার্গেট থাকতে হবে, লোভ থাকতে হবে, আখেরাতের প্রতি লোভ। কিভাবে একটু নেকি আমার আমলনামার মধ্যে সংগ্রহ করতে পারি, এটা লোভ থাকতে হবে, টার্গেট থাকতে হবে। যদি লোভ থাকে, টার্গেট থাকে, তাহলে 70-80 বছরে আপনি যদি হায়াত পেয়ে থাকেন 70-80 বছর, 70-80 বছর পরে দেখা যাবে যে আমল নামার মধ্যে নেকির পাহাড় হয়ে গেছে। আর টার্গেট নেই, লক্ষ্য নেই, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, 70-80 বছর পরে আপনি মরে গেলেন, 70-80 বছর পরে দেখা যাবে যে নেকির ছোট একটা পোটলা হয়েছে। কি হয়েছে? নেকির ছোট পোটলা। আর টার্গেট করে চললে নেকির পাহাড়। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমরা টার্গেট করব দুনিয়ার অ্যাকাউন্টগুলোতে আমরা যেরকম টার্গেট করি যে দৈনিক 2, 4, 5 হাজার টাকা যে কোনোভাবেই আমার অ্যাকাউন্টে প্রবেশ করাবই, এরকম যেমন চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে, টার্গেট থাকে, তার চেয়ে বেশি আমাদের টার্গেট থাকতে হবে আমাদের প্রত্যেকেরই যে এক একটি করে আখেরাতের অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্টে যেন দৈনিক কিছু নেকি সংগ্রহ করা যায়। এই জন্য টার্গেট রাখবো দৈনিক 2, 4, 500 নেকি আমি আমার আখেরাতের অ্যাকাউন্টের মধ্যে সংযোগ করব। বাড়ি থেকে বাজারে যাইতেই তো 10টা লোকের সাথে দেখা হলে 10টা সালাম দিলেই তো এখানে আপনি নেকি পেয়েছেন কিনা? নেকি পেয়ে গেছেন। হাজির। সুতরাং আমরা আজকে বসবো, অল্প সময় বসবো, তবে ইবাদতের নিয়তে বসবো। জোরে কোন কিসের নিয়তে? আলগি গ্রামবাসীকে অনুরোধ করব যে আপনারা যদি চান যে আজকের এই আখেরাতের যেই ব্যবসা বিজনেস এই জায়গায় খোলা হয়েছে, সারাদিন তো দুনিয়ার ব্যবসা বিজনেস করেছেন, দুনিয়ার অ্যাকাউন্টে আপনি আপনার টাকা পয়সা জমা করেছেন। আলগি গ্রামবাসী তারা আজকে এই আখেরাতের ব্যবসা সাজিয়েছেন। যদি পারেন নিজেদেরকে একটু অংশীদার করতে, আসুন অংশীদার করুন। হাজরিন, আমি অল্প সময় বলবো বলেছি, এবং নতুন কোনো কথা না, দৈনিক এই চিল্লাচিল্লি, ওয়াজ মাহফিল, অঘুমা, অনিদ্রা, অনিয়মের ভিতরে চলতে হচ্ছে। তো সেজন্য আমরা অল্প সময় বসবো, ইবাদতের নিয়তে বসুন। চুপ করে বসে থাকলেই সেকেন্ডের বিনিময়ে আমল নামার মধ্যে নেকি জমতে থাকবে। খুব সংক্ষেপ কথা, যেহেতু মাদ্রাসার মাহফিল, এই জন্য আমি আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতে কারিমার মধ্যে কোরআনুল করিমের যে অধিকারগুলো রয়েছে, কোরআনুল করিমের যে হকগুলো আমাদের কাছে রয়েছে, সেই অধিকারগুলো সম্পর্কে কয়েকটি কথা বলে ইনশাআল্লাহ দোয়া মোনাজাত করব। হাজরিন, মহান আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ মাস রমজান মাসে সর্বশ্রেষ্ঠ রাত লাইলাতুল কদরে সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যেই সর্বশ্রেষ্ঠ কিতাব অবতীর্ণ করেছেন, সেই কিতাবের নামই হলো আল কোরআনুল কারীম। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনে কারীমের মর্যাদা সম্পর্কে অনেক লম্বা বক্তব্য রয়েছে, আমি কেটে ছেটে ছোট করছি। কোরআনে কারীম এমন একটি সম্পদ, যেই সম্পদটি, যেই কোরআনে কারীম ধ্বংস হবে না, এটা ধ্বংসশীল না। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব ধ্বংস হয়ে যাবে, শুধু বাকি থাকবে আল্লাহ। জোরে কোন, সব কি হয়ে যাবে? আসমান থাকবে, জমিন থাকবে, চাঁদ সূরজ, আমরা থাকবো না, লাইট থাকবে না, মাইক থাকবে না। পৃথিবীর যে বড় বড় যে অট্টালিকাগুলো প্রতিযোগিতার সাথে নির্মাণ করা হচ্ছে, সব ধূলিসাৎ হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
মখলুক বলতে যা আছে সব কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। শুধু বাকি থাকবেন আল্লাহ। জোরে কোন, বাকি থাকবেন কে? আল্লাহ। আল্লাহ যেমন বাকি থাকবেন, আল্লাহর যে কালাম, আল্লাহর যে বাণী, আল্লাহর যে কথা, সেটাও কি থাকবে? বাকি থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে কোরআনের যে ভলিউম দেখছেন, বাজার থেকে কিনে এনে পড়েন, এই ভলিউমও ধ্বংস হয়ে যাবে। যেহেতু এটা মখলুক, যেহেতু এটা কি? মখলুক। কোরআনের যে কাভার রয়েছে ধ্বংস হয়ে যাবে। এমনকি কালো যে অক্ষরগুলো রয়েছে, যে অক্ষরগুলো প্রেসে ছাপানো হয়, অক্ষরগুলো ধ্বংস হয়ে যাবে। কিন্তু হাকিকতে আল্লাহর যে